যে গত একদিন আগে বাংলাদেশের একটা অভিনেতা মারা গেছে, একটা নায়ক মারা গেছে, যার নাম হলো আহমেদ রুবেল। কেমনে মারা গেল? তার একটা সিনেমা মুক্তি পেয়েছে, সেই বসুন্ধরা সিটিতে চলতিছে। ওই সিনেমা দেখার জন্য বাড়ি থেকে বের হয়েছে, ওই বসুন্ধরাতে যাওয়ার পরে স্ট্রোক করে মারা গেছে। হসপিটালে নিয়ে গেছে, ডাক্তার বলতিছে মৃত। সে মরে শুয়ে আছে, তারপরেও তার সিনেমা বন্ধ হয়নি, সিনেমা চলতিছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখেন, যেই নায়ক সিনেমা করেছে ওই সিনেমা হলে চলতিছে, হল কর্তৃপক্ষ বলতেছে সিনেমা বন্ধ করা যাবে না, শো চলতে থাক। ও মরে গেছে তাতে কি হয়েছে? আজকে ঘোষণা করেছে যেই নায়ক রুবেল মারা গেল ওই নায়কের সিনেমা বলতেছে প্রয়োজনে ছয় মাস পর্যন্ত চলবে, যাতে করে হলে হলে আর ছবি চলে আর ওই কবরত বসে থেকে থেকে কিছু সওয়াব পায়। কথা কি বোঝেননি? এখন বলেন তো দেখি, নায়ক যদি মরে আর তার সিনেমা যদি হলের মধ্যে চলতে থাকে, কবরে কি সওয়াব যাবে না গুনাহ যাবে? খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। আবু দাউদ শরীফের হাদিস, জান্নাতি ব্যক্তির মৃত্যুর ছয়টি আলামত আর জাহান্নামী ব্যক্তির মৃত্যুর ছয়টি আলামত। কেউ যদি নামাজ পড়তে পড়তে মারা যায়, জিকির করতে করতে মারা যায়, রোজা থেকে মারা যায়, রাসূল বলেন এটা হলো জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি গান শুনতে শুনতে মারা যায়, কোন ব্যক্তি যদি যাত্রার প্যান্ডেলে যায় মারা যায়, কোন ব্যক্তি যদি সিনেমার হলে যেতে যেতে মারা যায়, রাসূল বললেন এটা হলো জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। কথা বলেন না কেন? অথচ তুমি নায়ক মারা গেছো, তোমার সিনেমা বন্ধ হচ্ছে না, সিনেমা চলতিছে হলে হলে। এখান থেকে বোঝা যায় তুমি কবরে শুয়ে থাকো, কবরে জান্নাত নয়, জাহান্নামের আগুন তোমার কবরে জ্বলবে, আর ফেরেশতারা ইচ্ছা মতো বাটাম ফাটাবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য বলতে চাই নায়ক নায়িকাদেরকে এখনই তোমাদের সজাগ হতে হবে। যেই নায়ক মরে গেল সিনেমা বন্ধ হলো না, অথচ ওই সিনেমার জন্য তোমরা পাগল হয়েছো, তোমাদের সঙ্গেই অভিনয় করেছে, নায়িকের চোখে এক ফোঁটা পানিও নেই। ও বলতেছে সিনেমা চলতেই থাক, চেয়েছিলাম নায়ককে সাথে করে দেখবো, তার হলো না। আর কি আর করার আছে, সিনেমা চলুক আর টাকা কামাই হোক। কথা কন না কে? তার মানে বোঝা গেল মরে গেলে তোমার খবর আর কেউ নেবে না। কথা কন ঠিক কিনা? আজকে এই সমস্ত নাটক সিনেমার জন্য বাংলাদেশের যুবকেরা পাগল হয়ে যায়। নায়ক নায়িকা গায়ক গায়িকাদেরকে বলবো, তোমরা অন্ধকার জগৎ ছাড়ো, ইসলামকে বিশ্বাস করো, কোরআনকে বিশ্বাস করো, কবরকে ভয় করো। আজকে আমাদের যুবকেরা ওই নায়ক নায়িকার জন্য পাগল, আলেমদের জন্য পাগল হতে পারে?